হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আমি আজ একটা রেসিপি করব মাছ দিয়ে, মানে দই কাতলা যেরকম করে সেরকমভাবেই করব। কড়াইটা হচ্ছে তেল দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু লোতে দিয়ে নিই। দেখো এই যে মাছ, আমি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে দিয়েছি। আজকে বাজার থেকে আমার হাজব্যান্ড অনেকগুলো মাছ এনেছে, একটা গোটা মাছ এনেছে। মাছগুলো ভাজা হোক। বন্ধুরা, এদিকে মাছগুলো ভাজা করে রেখেছি। এগুলো দিয়ে ওই দই কাতলা যেরকম সেরকম করে করব। এটা একটা দেশি রুই মাছ। আর এদিকে দেখো আমি মাছের মাথা দিয়ে দিলাম। এদিকে আমি একটা মাছের মাথা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দিয়ে পালং শাক করব। মাথাটা হোক একটু ভাজা। মাথাটা ভাজা হয়ে গেছে, ভেজে রেখেছি। এবার আমি তেলের ওপরে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। এটা ফোড়ন হয়ে যাক, হাঁড়িটা একটু সরিয়ে দিই। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিলাম। এবার আমি এর ভিতরে অনেকটা পালং শাক, বলে তোমাদের আগের দিন বলেছি না যে আমার অনেক সবজি খেতে হয়, আমি ভাত খাই না। পালং শাকটাকে ছেড়ে দিচ্ছি তেলের ওপরে।
এগুলো রান্না করলে কমে যাবে, এখন ওরকম অনেকটা মনে হচ্ছে। দেখো বন্ধুরা, কড়াইতে দিয়েছি, এক কড়াই হয়েছে, আরও এখনও আছে। এটা আমি একটু ঢেকে দেব, একটু লবণ দেব এর মধ্যে। এর ভেতরে পরিমাণ মতো লবণ দিলাম। লবণ না দিলে শাকটা কমবে না। লবণ দিয়েছি, এবার শাকটা ঢাকা দিয়ে দিলে কমে আসবে। এর ভেতরে দিয়েছি শিম, বেগুন, মূলো আর আলু দিই না। এখন নিজের খাওয়ার জন্য সব সময় বাড়ির লোকেদের ইয়ে করব, মানে বাড়ির লোকেরা ঠিকঠাক খাবে না সেটা তো হয় না, সেই জন্য আজকে একটা ছোট একটা আলু দিয়েছি। বন্ধুরা, এবার আমি একটু ঢাকা দেব, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। পালং শাকটা অনেকটাই নরম হয়ে গেছে, দেখেছো তো, এক কড়াই ছিল। এবার আমি হলুদ দিয়ে দেব পরিমাণ মতো, আর একটু দেব। এবার আমি হলুদ দিলাম। কতটা কমে গেছে দেখেছো তো, আরও কমে যাবে। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি মাছের মাথা দুটো, দু পিস মাছের মাথা আমি দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দেব।
এইদিকে দেখো আমি মাছের মশলা করে রেখেছি, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে বেটে রেখেছি। আর এইদিকে মাছগুলো ভাজা করে রেখেছি। এগুলো টক দই দিয়ে তোমার পাতুরি হবে, টক দই দিয়ে আর ওই সর্ষে বাটা দিয়ে। আমি আবার আসছি। দেখো পালং শাকটা প্রায় প্রায় হওয়ার মুখে, দরজাটা বাড়ি খেলে ওই জন্য আওয়াজ হলো। আমি সামান্য একটু চিনি দেবো, খুব সামান্য একটু চিনি দিলাম। আর একটু ভাজা জিরের গুঁড়ো, জিরে ভেজে গুঁড়ো করে সেই ভাজা জিরের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। খুব ভালো লাগে বন্ধুরা, জানো তো, এরকম করে খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে পালং শাকটা, একদম পারফেক্ট হয়ে গেছে, একটুও জল নেই, পারফেক্ট হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করছি। আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। আরও আছে কড়াইতে, ওটা অন্য পাত্রে তুলবো। দেখো বন্ধুরা পালং শাকটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব মজার হয়েছে। এবার আমি মাছটাকে রান্না করব। তেল দিয়ে দিয়েছি, এবার একটু কালো জিরে ফোড়ন দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিই। সর্ষে লঙ্কা বাটা, সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দিচ্ছি। লবণ একটু কমই দিলাম, আগের দিন একটু লবণ বেশি হয়ে গেছিলো। পরিমাণ মতো লবণ দিলাম।
এবার আমি পরিমাণ মতো হলুদ দিলাম। এবার আমি একটু টক দই দিয়ে দিয়েছি। বাটিটা ধুয়ে একটু জল দিচ্ছি। অল্প কষাবো, বেশি কষাবো না। দেখো ওদিকে ভাত হয়ে গেছে আমার, এই মাছটা করলেই হয়ে যাবে। এটা আমি বেশি কষাবো না। আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। এবার সামান্য জল দেব, আর একটু দেব, আর একটুখানি জল দেব, মাছটা ফুটবে। এবার আমি একটুখানি কাঁচা তেল ছড়িয়ে দেব, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
এবার আমি ঢাকা দেবো বন্ধুরা, আমি আবার পরে ফিরে আসছি। মাছটা হয়ে গেছে দেখো, আমি গ্যাস কমিয়ে দিয়েছি, মাছ হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করলাম। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোল না, এটা মাছের কি বলবো, পাতুরি বলা যায়। এবার দই কাতলা যেটা, সেটা এটা কাতলা মাছ নয়, এটা রুই মাছ, ওই দই দিয়ে করেছি, খেতে খুব ভালো লাগে, ভাপা টাইপের আর কি, রুই মাছ দই দিয়ে ভাপা। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চাইলে শেয়ার করতে পারো। নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বাইরে আবার কাজ হচ্ছে, ভীষণ আওয়াজ, কাঠের কাজ করছে, খুব আওয়াজ হচ্ছে। আর তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ঠিক আছে, টাটা, রাখছি।